আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের উপযোগী ডবল বডির গরুগুলো বেচা বিক্রি হচ্ছে, পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়েছে। দর্শক যশোর জেলার চৌগাছার গরুর হাটে ডবল বডি গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দাম দর জানানোর চেষ্টা করব। বেচা বিক্রি চলতেছে। সুপ্রিয় দর্শক এই দিকে দেখতে পাচ্ছেন দুইটা ডবল বডির গরু। ভাই এটা জাতে কি? এটা জাতে কি কালোটা?
কুরাজ ভাই
পুরা আচারে যে ওই পাশেরটা শঙ্কর জাত, কুরাজ জাতের গরু। দর্শক মোটা তাজাকরণের বড় গরু, ডবল বডি। এটা চাচ্ছেন কত?
এটা 65,
65 চাচ্ছেন। কয় দাঁত?
সাদা
6 দাঁতের গরু। দর্শক 65,000 টাকা দাম চাচ্ছে, 6 দাঁতের গরু। শুনলেন। আর যে দুই নম্বরটা একই দাম 65 করে।
একই দাম দুটো।
দাম উঠেছে কত এখনো পর্যন্ত?
হ্যাঁ,
দাম এখনো পর্যন্ত কত উঠেছে?
এখন 114 বলছে জোড়ায় জোড়ায়
114 বলতেছে, জোড়া 114। শুনলেন, 114 পর্যন্ত দাম উঠেছে। দর্শক মোটা তাজাকরণের উপযোগী গরু, বড় গরু। নিয়ত কত?
নিয়ে 18 নেবেন।
18 হলে বিক্রি হবে, 18 হলে বিক্রি হবে। দর্শক দেখতে পাচ্ছেন পর্যাপ্ত আমদানি, এখন অনেকেই আছে। দর্শক এই শুকনো হাড্ডিসার গরু মোটা তাজাকরণের প্রজেক্ট করতেছে, দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে ডবল বডির গরুর হাট থেকে। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন ডবল বডির বড় বড় গরুগুলো বেচা বিক্রি চলতেছে। ভালো আছেন? যাতে কি
এই শঙ্কর জাত,
শঙ্কর জাত শুনলেন, শঙ্কর জাত। আর যে এটা কুরাজ, দুইটা নেসছেন শঙ্কর জাত কুরাজ জাতের গরু।
ওইটা কুরাস,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পিছন থেকে আপনাদেরকে একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করি। কয় দাঁত? এই যে প্রথমটা কয় দাঁত?
দুটোই চার দাঁত করে ভাই,
4 দাঁত করে। শুনলেন, 4 দাঁত করে দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের। আর যে ওই পাশেরটা
ওই বাটা তো চার দাঁত।
4 দাঁত, ডবল বডির গরু, মোটা তাজাকরণের হাড্ডিসার গরুর হাট থেকে। তো এটা চাচ্ছেন কত?
চাষি 72,
এটা আপনার চাওয়া। দাম উঠেছে
63 পর্যন্ত হয়ে
63 পর্যন্ত দাম উঠেছে। দর্শক 72,000 টাকা দাম চাচ্ছে, 63 পর্যন্ত দাম উঠেছে। আর যে ওই পাশেরটা, ওইটা একটু বড় গরু, আরো বড় গরু।
চাষি 85। হ্যাঁ হ্যাঁ, ওইটা বড়, চাষি 85, কিন্তু 74 পর্যন্ত, 73 72 এরকম দাম আছে।
আপনার লাস্ট নিয়ে
76 হলি বেচা।
76 হলে বিক্রি হবে। দর্শক শুনলেন, 76 হলে বিক্রি হবে। আর এই যে এইটা
এটা ওই 65 66।
65-66 হলে বিক্রি হবে। মোটা তাজাকরণের বড় বড় গরুগুলো দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি শুকনো হাড্ডিসার গরুর হাট থেকে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ শুকনো হাড্ডিসার গরু। দর্শক কুরাত জাত বড় গরু।
দেখা দেখি চলতেছে। কাকা এটা কয় দাঁত? কয় দাঁত?
চার দাম।
4 দাঁত। শুনলেন, 4 দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। বাজার কেমন যাচ্ছে? বাজার কেমন যাচ্ছে?
বাজার খারাপ না, ভালো।
ভালোই যাচ্ছে। কয়টা নেচ্ছেন? একটা বিক্রি হয়নি। চাচ্ছেন কত?
যাচ্ছি 72,
72 চাওয়া। শুনলেন, 72,000 টাকা দাম চাচ্ছে দর্শক। মাথাটা দেখানোর চেষ্টা করব, দেখুন মাথা দেখুন, 72,000 টাকা। এদিক তাকান একটু। দাম উঠেছে কত? দাম উঠেছে কত?
72, 62 বন্ধু,
62 পর্যন্ত উঠেছে। আপনার নিয়ত
ওই 63 হলি।
63 হলে বিক্রি হবে, মানে 62-তে হইতে পারে।
গরু বেচে কি করবা?
62 63 কি শুনবো ভাই?
কত গরু বেচে কি করবা?
কি করবেন?
গরু বেচে বাড়িওয়ালা বায়না ধরেছে, গয়না কিনে দেবে।
সংসার চলবে? গয়না কিনে দিতে হবে বাড়িওয়ালার, গয়না কিনে দিতে হবে।
বায়না ধরেছে। গয়না না, আমাকে গয়না লাগবে।
গয়না লাগবে না, বয়স হয়ে গেছে নাকি? পরের প্রজন্ম।
হয়, তাহলে লস হবে না।
কি হয়েছে? কি হয়েছে? ওই আর কি মারতেছে নাকি? মজা করবে। ঠিক আছে।